বুঝেছিস? এর জন্যই আসলাম একটুখানি মাঝে মাঝে বেরোবো। সবার এই ইউটিউব চ্যানেল গন্ডি কেটে মন্ডি কেটে সব দাঁড়িয়ে যাচ্ছে, আমাদের ফেদা কিছুই হচ্ছে না, ডলারও হচ্ছে না, ফেদাও হচ্ছে না।
ও কাকা, চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে মেঘের আড়াল।
কিসের আড়াল?
মেঘের আড়াল। তা এমনি বেরিয়েছিলাম, আজকে কোনো কাজ ছিল না,
না, এতদিন কাজের চাপে আমরা ভিডিও আপলোড দিয়েছিলাম, কিন্তু ভিডিও আমরা করতে পারিনি,
কিন্তু সেগুলো হ্যাঁ পুরোনো মাল
আপলোড করেছিলাম।
আপলোড করেছিলাম।
আজকে একটু ঘুরতে বেরোলাম। এই বর্ষাকাল পড়ে যাচ্ছে তো আমাদের কাজ এবার একটু হালকা হয়েছে, যেটা সত্যি কথা, এখানে কোনো লুকোচুরি ব্যাপার নেই।
হঠাৎ হঠাৎ করে হঠাৎ করে ফিরে এলাম।
তা আমার কাকা বললো চ ভাই একটু ঘুরে আসি গা। বললাম চলো, দিয়ে দেখলাম এই ঘুরতে এসে।
তা ও প্রথমে বিশ্বাস করেনি যে আমরা ঘুরতে আস
তা আমি প্রথম বিশ্বাস করতে পারিনি আমার কাকা হঠাৎ আজকে ঘুরতে যাবে। দেখো চারিদিকে মেঘলা আকাশ, পাট ভুঁই, গরিবের যেটাকে বলা হয় ওই
ওই মেঘের আড়াল। আজকে ভিডিও টাইটেলটাও হবে মেঘের আড়াল।
দেখো কত সুন্দর দৃশ্য, চারিদিকে মেঘ।
আর একটু বেলা করে আসলে ভালো হতো
তাই এবার একটু মাঝে মধ্যে ঘুরতে বেরোবো এবার থেকে, এখন কাজ হালকা হয়েছে আমাদের।
না, আর অন্ধকারে দেখা যাবে না।